দেবদার খাদানের second Sunday record breaking box office collection. আমি তো এটা বলতে পারি যে লাস্ট টলিউড ইন্ডাস্ট্রির যে কোনো সিনেমা তার দ্বিতীয় সপ্তাহের রবিবারে এত কালেকশন লাস্ট কোন ছবিটা করেছে, আদৌ করেছে কিনা সেটা নিয়ে যথেষ্ট কোয়েশ্চেন মার্ক আছে। গতকাল খাদান যে বক্স অফিসটা দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কি পরিমাণ খাদান ঝড় চলছে তোমরা বুঝতে পারছো? তার মধ্যে দেবদা হল ভিজিট করা শুরু করেছেন। তার মধ্যে গতকাল টলি টাইমকে দেওয়া একটি বাইট সেশনে বলেছেন যে খুব তাড়াতাড়ি আবার Khadaan tour, West Bengal Khadaan tour part 2 শুরু করবেন। মানে বুঝতে পারছো, একটা ছবি রিলিজ হয়ে যাওয়ার পরে যে প্রমোশন এন্ড হয়ে গেল এই গল্পটা নয়, মানে আবার নতুন করে মাথা চাগার দিয়ে একটা প্রমোশনাল প্ল্যানিং নিয়ে আসছে দেবদার খাদান টিম, এটা আমরা বুঝতেই পারছি। এবং দেবদা হলে হলে ভিজিট করা মানে তোমরা সেই ক্রেজ তো দেখেছো, মানে আমার আর নতুন করে বলার কিছু নেই। ঠিক যেমন আমরা গতকাল স্টার থিয়েটারের ক্রেজ দেখলাম, ঠিক তেমনই এসভিএফ হাওড়ার অবস্থা দেখেছো? দেবদা দেখলাম গাড়ির ছাদের ওপরে উঠে বসে আছেন, মানে এত লোক জমে গেছে চারিদিকে গিজ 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 করছে। কেননা নামটা the West Bengal box office king Dev. গতকাল খাদানের দশমতম দিন ছিল, তো এই দশমতম দিনে খাদান কিরকম কি কালেকশন করতে পারে আমরা সেটার একটা প্রেডিকশন করি, আর কত কি অলমোস্ট ফুল হাউসফুল ছিল সেটা নিয়েও আমরা কথা বলবো। বন্ধুরা, গতকাল একটা রেকর্ড ব্রেকিং কালেকশন করেছে খাদান, এটা নিয়ে কোনো ডাউটই নেই। আমার ধারণা গতকাল খাদান মোটামুটি 150 থেকে 160টা plus show almost full housefull দিয়েছে, এটা আমার ধারণা, ঠিক আছে? বুক মাই শোয়ের নিরিখে আমি বলছি। গতকাল সকালবেলা যখন ভিডিওটা করেছিলাম সকাল 6টার বুক মাই শোয়ের নিরিখে, তখনই তোমাদেরকে বলেছিলাম পশ্চিমবাংলা জুড়ে অলমোস্ট 50টা অলমোস্ট ফুল হাউসফুল সকাল 6টাতেই দেখাচ্ছে। তাহলে সারাদিনে 150টা বা 160টা হবে না? হবেই, মানে আমার তো এটা ধারণা। এবার দেখো তোমাদের ধারণা কি সেটাও কমেন্ট করে জানাও। তো 150 থেকে 160টা plus almost full housefull show যদি গতকাল খাদানের থেকে থাকে, সেক্ষেত্রে আমার ধারণা গতকালও খাদান 1 কোটি টাকার নেট কালেকশন করেছে। মানে 95 লাখ তো চোখ বন্ধ করে, 95 লাখ থেকে 1 কোটি টাকার নেট কালেকশন গতকাল খাদান করেছে। আর যদি তাই হয়ে থাকে তাহলে খাদান কিন্তু 10 দিনে 10 কোটি টাকাই কালেকশন করে ফেলেছে অলরেডি। এটা আমি নেট কালেকশন বলছি। চলো ঠিক আছে, হেটার্সের খুব জ্বলন ধরছে, তাই আমি 10 কোটিটা কমিয়ে চলো নেট 9.5 কোটি বললাম। 10 দিনে 9.5 কোটি টাকার নেট কালেকশন করে ফেলেছে। আর যদি গ্রস বলি তাহলে প্রথম 10 দিনে অলমোস্ট 11 কোটি টাকার একটা গ্রস কালেকশন হয়েছে খাদানের। আমি তো ইগারলি ওয়েট করছি প্রোডাকশন হাউস কখন দেবে বক্স অফিস কালেকশনটা, গতকাল কীরকম কি কালেকশন করতে পারলো এবং কতগুলো শো অলমোস্ট ফুল হাউসফুল গেল, এটা জানার জন্য আমি ভীষণভাবে এক্সাইটেড। গতকাল পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে আবারও খাদান ঝড়ে সব লন্ডভন্ড হয়ে গেছে, আমরা দেখতে পেয়েছি সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স সর্বত্র প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কি দুরন্ত পারফর্ম করেছে খাদান, ভাবনার বাইরে।
দারুণ লাগলো এই ব্যাপারটা শেয়ার করলাম। আমার ধারণা গতকাল 1 কোটি টাকার নেট হয়েছে কালেকশন, তোমাদের কি ধারণা সেটা ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারো। এইভাবে যদি উইকডেতে মোটামুটি এই হোল্ডটা রাখতে পারে আর ঘুরে ঘুরে সানডে এলে যদি এই কালেকশনটা খাদান দিতে থাকে, তাহলে খাদানের লাইফ টাইম কালেকশন কত হতে চলেছে তোমরা আইডিয়া করতে পারছো? মানে আমার তো ধারণা প্রথম 10 দিনে যদি 10 কোটি টাকার নেট তুলে ফেলে খাদান, 20 কোটি টাকা তোলা খাদানের কাছে কোনো ব্যাপারই না। কেননা এখনো দেখো কতগুলো ছুটির দিন আছে, 1 জানুয়ারি আছে, 31st আছে, 31স্টেও কিন্তু প্রচুর মানুষ সিনেমা দেখেন, 1 জানুয়ারি তো দেখেনি। তার মধ্যেই এই ওয়ার্কিং ডেগুলোতেও এত সুন্দর হোল্ড রেখেছে এই সপ্তাহটা, ভাবনা চিন্তার বাইরে। তো চলতে থাকুক এরকম খাদান ঝড়, দারুণ রেসপন্স পাওয়া যাচ্ছে খাদানের, দর্শক প্রচণ্ড ভালোবাসা দিচ্ছেন খাদান সিনেমাটাকে। এবং আমার মনে হয় যে এই খাদান ঝড় এখন তো থামবেই না, এটা লং রানের ঘোড়া, এটা এখন চলতে থাকবে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।